এখন যেহেতু শীতকাল, বাজারে নানান রকমের সবজি পাওয়া যায়। ফ্রিজে যদি মাছ মাংস না থাকে, যদি থাকে হাতের কাছে ডিম, ডিম দিয়ে এই মজাদার রান্নাটা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। ডিম দিয়ে রেসিপিটি আমি কিভাবে তৈরি করি দেখার জন্য আশা করি পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। বাটিতে আমি 3 পিস ডিম ভেঙে নিলাম। আর এই 3 পিস ডিম দিয়ে দুপুরের 7 থেকে 8 জনের একবেলার তরকারি অনায়াসে হয়ে যাবে। এখানে আমি দিয়েছি ফুলকপি গ্রেট করে কুচানো পালং শাক, পেঁয়াজ কুচি, চায়ের চামচের হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিব বাইলিংয়ের জন্য। এখন আমি সব উপকরণগুলো মিশিয়ে নিব। আর এখানে আমি 2 রকমের সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আরও কয়েক রকমের সবজি দিয়ে এই রান্নাটা করতে পারেন। আদা আর রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে আমি চায়ের চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিব। দিয়ে এখন আমি সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা হাত দিয়ে করলেই অনেক বেশি ভালো হবে। ভালো করে মিশানো হয়ে গেছে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি সবজি দিয়ে ডিমের মিশ্রণ সম্পূর্ণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, কারণ দেখা যায় নিচে কালার এসে যেতে পারে আর উপর থেকে তখন কাঁচা থেকে যাবে। তাই এভাবে সব সাইড সমান করে আমি চামচের সাহায্যে নিয়ে নিলাম। আর এই পুরটা একেবারে গোল করে আমি দিই নাই, এতে করে কাটার সময় শেপটা খুব সুন্দর করে দেওয়া যাবে। তাই নিচ সাইড ভাজা হয়ে গেছে, তাই পুরো এই ডিমের পুরটা তো একেবারে উল্টানো যাবে না, এজন্য আমি চামচ দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এতে করে উল্টাতে অনেকটাই সহজ হবে আর ভেঙেও যাবে না। তাই এভাবে আমি আরেকটা ভাগ করে নিলাম, এতে করে উল্টাতে আমার অনেক সহজ হবে। তাই তো দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই উল্টায় নিচ্ছি। আর এটা যদি সম্পূর্ণটা একেবারে উল্টাতে যেতাম সেক্ষেত্রে দেখা যায় ভেঙে যেত। সবজি দিয়ে ডিমের রেসিপিটি খেতে সত্যি অনেক বেশি মজা ছিল। এই পুরটা খেতে অনেক বেশি মজা লেগেছিল। এই ডিমের মিশ্রণে পালং শাক দেওয়ার ফলে এই পুরটা খেতে অনেক বেশি মজা ছিল আর ভিতর থেকে অনেক নরম ছিল। এক সাইড হালকা করে ভাজা হয়ে গেছে, তা আমি আরেকটু কালার করে নামিয়ে নিব চুলার থেকে।
নামিয়ে এক সাইড করে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে পিস পিস করে কেটে নিব। তাই এখানে আমি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম আলু। তবে আলুটাকে আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি, এতে করে রান্নাটা খুব সহজ হবে, খুব তাড়াতাড়ি সেরে নেওয়া যাবে। কারণ যেহেতু ডিমের পুরটাও সেরকম রান্না করার প্রয়োজন হবে না, খুব অল্প সময়েই রান্নাটা সেরে নেওয়া যাবে। তা আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠায় নিব। তা সম্পূর্ণ আলুগুলো আমি উঠায় নিলাম। ওই তেলেই আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লং, দারচিনি দিয়ে হালকা একটু তেলের সাথে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। তা পেঁয়াজ হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তা প্রথমে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের সাথে গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। এখন আমি 2 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিব। এতে করে আদা রসুন আর টমেটোর একটা আলাদা ফ্লেভার আছে, সেটা কিন্তু চলে যাবে। এভাবে টমেটো গ্রেট করে দিলে ঝোলটা অনেক ঘন হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তা মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব চায়ের চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধইনা জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ। এখন আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এখন আমি 2 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আজকের রান্নাতে আমি টক দই দিব। তা টক দইটাকে আমি আলাদা করে ফেটিয়ে রেখেছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই আছে। আর এই রান্নাতে টক দই দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তাই এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। এখন আমি 2 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভাজা আলু। তা ভাজা আলু দিয়ে 2-1 মিনিটের মতন এভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। তবে এখানে পানির পরিমাণটা আমি বেশি দিব না, রান্নাটা একদম মাখো মাখো রাখবো। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব আর দিয়ে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
এখন ডিমের পুরটা কেটে নিব। তা আমি এভাবে সাইড থেকে একটু কেটে নিব, এতে করে কাটার শেপটা খুব সুন্দর আসবে। তাই চারো কোণা থেকেই আমি ছুরি দিয়ে এভাবে একটু কেটে নিব, এতে করে দেখতেও ভালো লাগবে সাইডগুলো। তা সব সাইড থেকে কেটে নিয়েছি। এখন মাঝ বরাবর কেটে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু অনেক মোটা আর খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। সবগুলো কাটা হয়ে গেছে, ঝোল ফুটে উঠেছে। 3-4 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন কেটে রাখা পিসগুলো দিয়ে দিব। তাই এভাবে আমি একটা একটা করে সব সাইডে দিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, সত্যি খেতে অনেক বেশি মজা ছিল। এই রেসিপিতে টক দই এবং টমেটো দিয়েছি, এজন্য চায়ের চামচের হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। 4-5টা কাঁচামরিচ মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিলাম, এতে করে ঝালও হবে এবং সুন্দর একটা ফ্লেভারও হবে। উপর থেকে ছড়িয়ে ধইনা পাতা দিয়ে দিলাম। এখন আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, এতে করে ধইনা পাতাগুলো নিচে চলে যাবে আর ফ্লেভারটা খুব সুন্দরভাবে সব সাইডে ছড়িয়ে যাবে। তাই এখানে চায়ের চামচের 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘিটা না দিতেও পারেন, তবে ঘিটা দেওয়ার কারণে এই রান্নাটা খেতে আরও বেশি মজা ছিল। তাই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য।